আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আসলাম। তো আজকে তো দেখছো চারশো টাকা ডিপোজিট করছি, কিভাবে সাতাশশো টাকা বানানো যায় তা তোমরা দিতে থাকো, গেম খেলা দেখতে থাকো কিংবা কিছু একটা অভিজ্ঞতা এখান থেকে নাও। গেম যখন শুরু করবা, তো আমি বেট ধরতেছি, তোমরা দেখো আমি কিভাবে কিভাবে কোন সময় ধরি, তাহলে তোমরা একটু অভিজ্ঞতাটা বাড়বে। যারা নতুন একেবারে মানে গেম ডাউনলোড করো নাই, তাহলে খেলাটা দেখে তারপর তোমার নিজের অভিজ্ঞতা হিসাবে তুমি কাজে লাগিয়ে কিছু ইনকাম করতে পারো অল্প অল্প করে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা একটা মাইনাস খেয়েছি, এখন আমাদের ব্যালেন্সটা চলে আসছে দুইশো চল্লিশ টাকা। তো দুইটা বেড ধরলাম ষাট টাকা, এখানে ধরলাম বিশ টাকা। তো নিচেরটা তুলে নিলাম একশো আঠাইশ টাকা, উপরেরটা আচ্ছা আর একটু যাক তিন এক্স। আচ্ছা এটা নিয়ে নেই, আফসোস করে লাভ নেই, নিতে পারি নাই যখন। আচ্ছা ব্যালেন্সটা একটু বাড়িয়ে নেই, পঞ্চাশ টাকা ষাট টাকা ধরলাম। আমার ব্যালেন্সটা কিন্তু চলে আসছে দুইশো আটান্ন টাকা। তো বন্ধুরা দেখা যাক সামনে কি হয়, আল্লাহ তাআলা কি কপালে লিখেছে। হ্যাঁ বন্ধুরা, নিচেরটা কিন্তু তুলে ফেললাম, তো উপরেরটা কিন্তু নিতে পারলাম না। আমাদের ব্যালেন্সটা কিন্তু চলে আসছে চারশো আঠারো টাকা। তো বন্ধুরা ব্যালেন্স একটু কমিয়ে ফেললাম, দুই দুই দিক দিয়ে ধরলাম তোমার সত্তর টাকা। তো দেখি কি কি কপালে আছে। তো তোমরা দেখতে থাকো কিভাবে গেম প্লে করি, এই অভিজ্ঞতা হিসাবে তুমি তোমরা যদি কিছু একটা ইনকাম করতে পারো। দেখ ইতিমধ্যে দেখছো তো আমাদের চারশো টাকা দুইশো চৌচল্লিশ টাকা নিচে গেছিল গা, অন বাদে আবার পাঁচশো ষাট টাকা হয়েছিল, আবার ধরে দিলাম কিছু অল্প টাকা। তো আজকে বেশি একটা লাভ করতে পারি নাই, তো নেক্সট ভিডিওতে ভালো একটা লাভ করার ভিডিও দেব, তোমরা ওই ভিডিওর অপেক্ষায় থাকো। আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় ভিডিও আপলোড করব, তো তোমরা ওই সময় লাইনে থেকে ভিডিওটা দেখো বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবা সবাই, গুড বাই, খুদা হাফেজ বন্ধুরা। নেক্সট নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকে এই পর্যন্তই থাকুক, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ওইখানে ভালো ভালো দিন দিন ইনফরমেশন বেশি আসবে, নতুন নতুন বুঝো তো, এই জন্যই আর কি।